কম রেটের মাল তো ভাই দেওয়া যায়, শেষ নাই। কম রেটের রেটের শেষ নাই, আবার ভালোরও শেষ নাই, মন্দরও শেষ নাই, সব কিছু হচ্ছে রেটের উপরে। আমাদের হাতে ডজন বারো জোড়ায় শুগুলোর বৈশিষ্ট্য হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাই দিচ্ছি। এরকম এগুলো একেবারে আপনারা পকেটে নিয়ে পকেটে করে এগুলো আপনারা হাঁটতে পারবেন। দেখেন জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। Arman shoe store Alam market, Arman shoe store Alam market. আমি কন্টেন্ট বলতে আমি আজকে ছোট্ট করে একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে। বাচ্চা মাল কাট সাইজ এগুলো আমাদের হাতে ডজন বারো জোড়ায়। আপনার এক এক ডজনে এই যে ডিজাইনগুলো দেখতেছেন, এক দুই তিন এরকম চারটা কিংবা পাঁচটা করে ডিজাইন হবে। তো সেই ডিজাইনগুলো আপনারা এক ডজনের মধ্যেই পেয়ে যাবেন। তো এগুলো রানিং কাট সাইজ, একেবারে রানিং, স্টক লট না, বি মালও না। তো সেখান থেকে আপনারা যদি এগুলো আমাদের থেকে নিতে চান, হয়তোবা দুই ডজন, পাঁচ ডজন, দশ ডজন আপনাদের সাধ্যের মধ্যে থেকে আপনারা নিতে পারবেন। পাশাপাশি ওগুলোরই আমরা বক্স খুলে এগুলো পলি করি, এভাবে পলি মাল। তো এগুলো আমাদের থেকেও আপনারা পঞ্চাশ জোড়া, একশো জোড়া, দুইশো জোড়া এভাবে নিতে পারবেন। হয়তো বা ভিডিও কলে কল দিলে আপনারা, আমরা ডিজাইন দেখাবো, সেই ডিজাইন থেকে আপনারা বেছে আমাদেরকে বেছে বেছে সেই ডিজাইন থেকে আপনারা আমাদেরকে অর্ডার করলে সেই অনুযায়ী আপনাদেরকে আমরা এই মালগুলো দিতে পারবো। তো এখানে এই বাচ্চা মালগুলো অনেকগুলো মাল আমার হাতে, কারণ যেহেতু ঈদ সামনে, দুই দিন কয়েকদিন পরেই মালের রেট বাড়বে, আপনারা জানেন, বেশি একটা বাকি নাই। তো এখনই আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য আপডেট কিছু বাচ্চাদের মাল কালেকশন করা ও অন্য অন্য কিছু মাল কালেকশন করা। পাশাপাশি এই যে এই যে এরকম প্যাকেট হবে আমাদের, এরকম প্রতিদিন প্যাকেট হয় দুশো, চারশো, পাঁচশো এরকম করে প্যাকেট হয়। এরকম প্যাকেটগুলো বক্স বক্সে থাকে। পাশাপাশি আমাদের হাতে আপনাদের এই যে জেমসের যে মালগুলো, এগুলো অরিজিনাল পিও। এখন অনেকেই কফি মালের কথা বলেন, অনেকেই বলেন ভাই একটু কম রেটের মাল দেখান। কম রেটের মাল তো ভাই দেওয়া যায়, শেষ নাই। কম রেটের রেটের শেষ নাই, আবার ভালোরও শেষ নাই, মন্দরও শেষ নাই, সব কিছু হচ্ছে রেটের উপরে। এখন একটু কম রেটে যখনই খুঁজবেন তখন কফি কিনতে হবে, আর যখন একটু বেশি রেটে যাবেন তখনই অরিজিনালটা পাবেন। এটা হচ্ছে অরিজিনাল পিও। আমাদের এই মালগুলো হচ্ছে অরিজিনাল পিও। দেখা যায় কিনা জানি না, এগুলো হচ্ছে অরিজিনাল পিও। এগুলো মালের ফিটনেস ও গ্লেজ দুইটাই অবশ্যই কাস্টমার পছন্দ করতে বাধ্য, কারণ গ্লেজটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখন একটা গ্রাহক যখন একটা মাল খুচরা দোকান থেকে কিনে, তখন তারা সবাই আগে মালের সৌন্দর্য কিনা, মাল ফিটনেস আছে কিনা, মালটা সফট কিনা, এগুলো কিন্তু বিবেচনা করে। তো সেই জায়গা থেকে অরিজিনাল যে মালগুলো, অরিজিনাল কেমিক্যাল দ্বারাই যে মালগুলো তৈরি হয়, এই মালগুলো আপনারা এই মালগুলো আপনারা অবশ্যই কাস্টমারদের কাছে বিক্রি করতে পারবেন। দশ টাকা লাভ কম হোক চাই বেশি হোক, গুরুত্ব কিন্তু সেখানে না, গুরুত্ব হচ্ছে মাল যদি কাস্টমারের পছন্দ হয়। তো আমি চেষ্টা করি যে একটু ভালো ক্যাটাগরির মাল তোলার। অনেক সময় এখানে আমাদের কাছে কিন্তু এগুলো লেডিস মালও আছে, এগুলোও কিন্তু কাট সাইজ, এখানে চেন আছে, অন্য অন্য ডিজাইন আছে। যাই হোক, যারা খুচরা বিক্রয় করেন তাদের যদি এর মধ্যে যদি কেউ যদি পছন্দ হয় আপনারা এগুলো নিতে পারেন। এখানে পান্ডার ভিডিও দেওয়া আছে, আমার পান্ডা মালের বিবরণ দেওয়া আছে। তার মধ্যে থেকে যদি কোনো নতুন কোনো ভিউয়ার্স, কোনো ব্যবসায়িক আমার এই ভিডিওতে অ্যাড হয়ে থাকেন, তাহলে আমি বলবো আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই চ্যানেলে ঢুকে আমার ভিডিওগুলো দেখলেই আপনারা আদার্স আরও ভিডিও পেয়ে যাবেন। পান্ডার মালগুলো ঠিক একই সেম কাট সাইজ, বিবরণ দেওয়া আমার। তো যাই হোক, আমি মূলত বাচ্চা মালের জন্য আজকে ভিডিওটা করেছি। বাচ্চা মাল আমাদের কাছে কেস আছে, যে লেডিসের মাল কথা বলছিলাম, কেস আছে বাচ্চা মালের জন্য। মূলত আজকে ছোট্ট একটি ব্লগ করবো আপনাদের জন্য, করতেছি মূলত টার্গেট বাচ্চাদের। তো যাই হোক, এর মধ্যে যদি কেউ যদি কোনো পার্টির যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে, একটা মাল বাইরে পড়ে গেছে, দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আরমান শু আপডেট আপডেট আরও ভিডিও দেবে। লোফার, একটা লোফারের মাল আছে একদম হালকা, এই মালগুলো আমাদের থেকে চারশো টাকা করে নিতে পারবেন। লোফার একবারে সফট, একেবারে হালকা, একবারে, তবে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। বড় ব্র্যান্ডের মাল, বড় কোম্পানি। দেখা যায় কিনা জানি না। দুইটা কালার, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে কালো, এই যে কালোটা ব্ল্যাক যেটা আর কি ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার চকলেট। এই দুইটা কালার আমাদের কাছে একবারে ব্র্যান্ডের মাল, তবে হালকা একবারে। সবচেয়ে থেকে এই এই শুগুলোর বৈশিষ্ট্য হচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখাই দিচ্ছি, এরকম এগুলো একেবারে আপনারা পকেটে নিয়ে পকেটে করে এগুলো আপনারা হাঁটতে পারবেন। দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখছেন, একবারে সফট, একবারে হালকা, একবারে হালকা ব্র্যান্ডের মাল।
এগুলো আমাদের থেকে আপনারা চারশো টাকা করে কালেকশন করতে পারবেন, দুইটা কালার, একবারে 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 ফ্লায়ার মাল আর কি, ফ্ল্যাট যেটা বলতে আমরা যেটা বুঝি, একবারে ফ্ল্যাট মাল কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আর হচ্ছে কথা, আমি আমার যারা নতুন, আবারও বলি, যারা নতুন আমার সাথে যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আমার ডিটেলস বিবরণগুলো দেখে আসবেন।